والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ارحمهما كما ربيانا صغيرا. রব্বুল আলামিন বাংলাদেশের স্থপতি আল্লাহ তাআলা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পঁয়তাল্লিশতম শাহাদাত বার্ষিকী দোয়া মাহফিলে উপস্থিত হতে পারে। আল্লাহ তাআলা কিছু সময় তার জীবনী নিয়ে তার আদর্শ নিয়ে আলোচনা শেষে তোমার পবিত্র কোরআনুল কারীমের কতগুলো আয়াত তেলাওয়াত করেছি, মাবুদ কতগুলো দোয়া মাসনুন তেলাওয়াত করে আয় মাওলা এই মঞ্চে বসে এই দিনাজপুর ছয় আসনের চোখের মণি জনতা জননেতা জনাব শিবলি সাদিক ভাইয়ের সঙ্গে অনেক প্রশাসনের ব্যক্তিত্ব বর্গ, আল্লাহ দলীয় নেতা কর্মী বর্গ, আল্লাহ তাআলা সমর্থক বর্গ সহ তোমার আলিশান দরবারে তার দোয়ার জন্য আমরা তোমার শাহী দরবারে হাত তুলে ধরলাম। মেহেরবানি করে আজকের দোয়ার মাহফিল থেকে আল্লাহ তোমার শাহী দরবারে খাস করে অসংখ্য জনতা নিয়ে আমি গুনাহগার দোয়া করে দিলাম। মাওলা মেহেরবানি করে আজকের দোয়া মাহফিলকে তোমার শাহী দরবারে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা হয়তোবা আজকের দোয়া মাহফিলের কথা ঢাকাবাসী জানবে না, চট্টগ্রামবাসী জানবে না, বরিশালবাসী জানবে না। আল্লাহ তোমার আরশে আজিমে যাওয়া তো কোনো করণ তো বাকি থাকবে না। তোমার আরশে আজিমে আমরা সকলে মিলে চাইছি মাওলা মেহেরবানি করে যে দুশ্চক্র দল, যে খুনিরা আমাদের জননেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের সকল সদস্যকে আজকের এই দিনে আল্লাহ শহীদ করেছে, আল্লাহ হত্যা করেছে। মাবুদ মেহেরবানি করে ওই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আল্লাহ তাআলা শেখ ফজিলাতুন্নেসা মুজিব সহ তার পরিবারের যত শহীদান সেদিন শহীদ হয়েছিলেন, মাবুদ তাদের জন্য খাস করে দোয়া করছি। মাওলা মেহেরবানি করে তাদের প্রত্যেকের কবরের আযাব বন্ধ করে তাদের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস বানা দাও। আল্লাহ তাআলা তার জীবনে বাংলাদেশকে স্বাধীন করতে গিয়ে যতগুলো প্রোগ্রাম করেছেন, এই প্রোগ্রামগুলোকে আল্লাহ তোমার শাহী দরবারে কবুল করে নাও। তার জীবনে সংঘটিত গুনাহের কাজ আমরা জানি না, মাওলা মেহেরবানি করে তাদের জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। আল্লাহ তাআলা আমাদের রক্তে মিশে আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আল্লাহ তাআলা আমাদের রক্তে মিশে আছে বাংলাদেশ আওয়ামী লীগের কথা, যার কথা মনে পড়লেই আজকে দুঃখ যন্ত্রণায় বুক ভেসে যায়, বুকের পাঁজরে ব্যথা হয়, তাকে আমরা হারিয়েছি দীর্ঘদিন কালে। মাওলা মেহেরবানি করে তাদের সঙ্গে যারা শহীদ হয়েছিলেন তাদের কবরের সওয়াব পৌঁছা দাও। আল্লাহ তাআলা তার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীনের জন্য একাত্তরে যারা শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন, আল্লাহ তাআলা সেই শহীদ শহীদানদের কবরের সওয়াব পৌঁছা দাও। আল্লাহ তাআলা নাম জানা নাম না জানা অসংখ্য শহীদ শহীদান বাংলাদেশের আনাচে কানাচে যেখানেই যারা ঘুমিয়ে রয়েছেন তাদের কবরগুলিকে তুমি জান্নাত বানায় দাও। আল্লাহ তাআলা বিশেষ করে খাস করে দোয়া করছি আমাদের মা, আমাদের জননী শেখ হাসিনার জন্য। মাওলা মেহেরবানি করে তাদের বুদ্ধি, তার বুদ্ধি চেতনাকে তুমি আরো বিকশিত করিয়া দাও। তার দক্ষ রাজনীতি, দক্ষ দেশ পরিচালনার জন্য আল্লাহ তুমি কুদরতি হাতে তাকে সাহায্য করে দাও। আল্লাহ তাআলা এই করোনার মুহূর্তে আল্লাহ তাআলা বহির্বিশ্বের যতগুলো দেশ আজ বৈশ্বিক মহামারীর মধ্যে পড়ে আছে, আল্লাহ বাংলাদেশের নেত্রী আমাদের জননেত্রী শেখ হাসিনা মামু দেশের জন্য এই করোনাকে বিতাড়িত করার জন্য, করোনার চিকিৎসার আল্লাহ তাআলা ঔষধের ব্যবস্থা করার জন্য, মানুষকে সচেতন করার জন্য যে সমস্ত পদক্ষেপ নিয়েছেন, এই পদক্ষেপগুলোকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা যে পদক্ষেপগুলো আরো নিয়ে আল্লাহ আমরা আরো সচেতন হব, মাবুদ আরো পদক্ষেপ যেগুলো গ্রহণ করলে বাংলাদেশের সকলকে মিলে আমাদের জননেত্রী শেখ হাসিনা সহ আমরা সকলে বেঁচে যাই, সেরকমের বুদ্ধি পরামর্শ আল্লাহ আমাদের ওই নেত্রীর মাথায় তুমি ঢুকায়া দাও। আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে তার সুস্থতার ব্যবস্থা করে দাও, সকল অসুস্থতা তাকে হেফাজত করে নাও। আল্লাহ তাআলা তার পরিবারের মধ্যে যারা রয়েছেন সাইমা পুতুল সহ আল্লাহ জয় সহ যারা রয়েছেন সকলকে তুমি হেফাজত করে নাও। আল্লাহ আল্লাহ দেশের এবং দেশের বাহির থেকে যারা ষড়যন্ত্র করছে তাদের ষড়যন্ত্রের হাতকে তুমি গুটাইয়া দাও। আল্লাহ তাআলা খাস করে তুমি আমাদের দেশের জন্য তোমার আসমানি রহমত বরাদ্দ করে দাও। আল্লাহ তাআলা জননেত্রী শেখ হাসিনার হাতকে সুসংগঠিত করার জন্য আমাদের যা করণীয় সকল কিছু করার তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা দেশে আমাদের বারবার শেখ হাসিনার মতো সরকারের দরকার, প্রধানমন্ত্রীর দরকার। আল্লাহ মেহেরবানি করে শেখ হাসিনার হায়াতুন তৈয়বা দান করে দাও। হায়াতের শেষ সীমা পর্যন্ত তাকে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী দেখতে চাই, সেই তৌফিক তুমি আমাদের দান করে দাও।
আল্লাহ যেভাবে সহযোগিতা করলে তিনি আমাদের জন্য সেবা করতে পারবেন, সেই সহযোগিতা করার জন্য আমাদের তৌফিক দান করে দাও আল্লাহ তাআলা। বিশেষ করে মাবুদ, আজকে যার জন্য, যার পরিচালনার জন্য আজকের এই দোয়া মাহফিল, আমাদের জননেতা জনাব শিবলী সাদিক ভাই, আল্লাহ তাআলা এই কঠিন করুণ মুহূর্তে তিনি বাড়িতে বসে নাই, নিজের মৃত্যুর ভয় না করে আল্লাহ তাআলা কোথায় কে অসুস্থ হয়েছেন, কে কোথায় কার চিকিৎসা হবে, কোথায় কাকে নিয়ে যেতে হবে, কোথায় কে অনাহারে রয়েছে, তার জন্য সে সারা দিন রাত পরিশ্রম করছেন মাহবুব আল্লাহ। খাস করে এই মাহফিল থেকে দোয়া করছি, তার সকল রোগ বালাই থেকে তুমি তাকে হেফাজত করে নাও আল্লাহ। তার শরীরের সুস্থ সুস্থতা আল্লাহ তাআলা তার শরীরের সকল প্রকারের শক্তি দান করে দাও আল্লাহ তাআলা। তার নেতৃত্বে আমরা আগামী দিনগুলোকে সামনে এগিয়ে নিয়ে যেতে চাই, সেই তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা তার মরহুম পিতার কবরের সব পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ তার মেয়ে সন্তানের জন্য আমরা খাস করে দোয়া করছি, তাকে হায়াতুন তৈয়বা দান করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা আজকে আমরা এখানে বসেছি, আল্লাহ তাআলা আর যারা আমরা বসতে পারি নাই, সারা বাংলাদেশের যে যেখানেই রয়েছেন আওয়ামী লীগ ভক্ত, সকলের জন্য দোয়া করছি, সকলের সুস্থতার ব্যবস্থা করে দাও। যাদের যে বিপদ রয়েছে বিপদ থেকে তুমি আমাদের আসান করে দাও আল্লাহ তাআলা। আসমানে তুমি রহমত দান করে দাও, সকল গজবগুলো আসমানে উঠায় নাও আল্লাহ। জমিনের গজব হলে জমিনে রাবায়া দাও, হাওয়ার গজব হলে হাওয়ার সঙ্গে তুমি ধ্বংস করে দাও আল্লাহ তাআলা। আমি ছোট্ট মানুষ গুনাহগার, আজকে এই মঞ্চে যারা যারা বসেছেন আমি জানি আমাদের চোখের মণি, নয়নের মণি জননেতা শিবলী সাদিক ভাই সহ উপজেলা চেয়ারম্যান, আল্লাহ আওয়ামী লীগের সিনিয়র নেতৃবর্গ যারা, তাদের জন্মের সময় আল্লাহ তাআলা আমরা এই পৃথিবীতে আসি নাই, আমাদের সেই বাপের মতো দাদার মতন বয়সী নেতাকর্মীরা বসেছেন, প্রশাসনের বিভিন্ন স্তরের লোকজন এখানে বসেছেন আল্লাহ তাআলা, প্রেস মিডিয়া সাংবাদিক ভাইরা এখানে এসেছেন। আল্লাহ তাআলা সকলের জন্য দোয়া করছি, বিশেষ করে প্রশাসন এবং সাংবাদিক মিডিয়ার ভাইরা সর্বাগ্রে এই দায়িত্বগুলো পালন করছেন। মাওলা মেহেরবানি করে তাদের সুস্থতার ব্যবস্থা করে দেওয়া আল্লাহ। আমাদের মধ্যে যাদের করোনা শনাক্ত হয়ে পজিটিভ হয়েছেন তাদের তুমি দ্রুত সুস্থতার ব্যবস্থা করে দাও আল্লাহ তাআলা। যারা এখনো করোনায় পজিটিভ হয় নাই আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে করোনাকে তুমি দূরে রেখে দাও আল্লাহ তাআলা। আমাদের কাছে পৌঁছার আগে তুমি মাটিতে দাফন করে দাও আল্লাহ তাআলা। বিশেষ করে আমি জানি না কে কোন নিয়াতে তোমার শাহী দরবার হাত তুলেছেন, মেহেরবানি করে আমাদের মনের মধ্যে তুমি তাকায় দেখো, হালাল মাকসুদ যারা আমরা তোমার শাহী দরবার পেশ করছি মাকসুদগুলো পূরণ করিয়া দাও আল্লাহ তাআলা। বিশেষ করে শিবলী সাদিক ভাইয়ের জন্য আবারও দোয়া করছি মাহবুব, তাকে তুমি হায়াতুন তৈয়বা দান করে দাও। আগামীতে আবারও তাকে আমরা এই সংসদে আল্লাহ তাআলা সংসদ সদস্য হিসেবে পেতে চাই, সেই তৌফিক তুমি দান করে দাও আল্লাহ তাআলা। আয় মাবুদ, আমি তোমার শাহী দরবারে যেগুলো চেয়েছি আমি আমার মন থেকে চেয়েছি, আল্লাহ তাআলা তোমার আরশে আজিমে আশায় চেয়েছি, আল্লাহ তাআলা আমাদের যেগুলো কল্যাণে লাগবে, যেগুলো কথা আমি বলতে পেরেছি সেগুলো তুমি পূরণ করে দাও, যেগুলো কথা বলতে পারি নাই আল্লাহ তাআলা আমাদের হৃদয়ে রয়ে গেছে রয়ে গেছে কিন্তু আমাদের কল্যাণে লেগে যাবে, সেগুলো তুমি আমাদের দিয়া দাও। আল্লাহ তাআলা তোমার আরশে আজিমে অনেকগুলো লোক নিয়ে হাত তুলেছি, মাবুদ আমি গুনাহগার, তোমার রাসূল বলেছে, তুমি নাকি বলেছো যার দাড়ির একটি মাত্র চুল বেঁকেছে, তুমি আল্লাহ তার দোয়া ফেরত দিতে লজ্জাবোধ করো। আল্লাহ তাআলা দেখো তুমি অসংখ্য লোকদের মধ্যে কতগুলো দাড়ি পাকা লোক তোমার শাহী দরবারে হাত তুলেছে, মাবুদ তাদের ইজ্জতের খাতিরে এই দোয়া মাহফিলকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ তাআলা মেহেরবানি করে তোমার রাসূল বলেছে যেখানে চল্লিশ জন একত্রিত হয়, যেখানে আল্লাহর নাম উচ্চারিত হয়, সেখানে একজন আল্লাহর ওলি হয়ে যায়। আল্লাহ তাআলা জানি না কাকে তুমি ওলি হিসাবে কবুল করেছো, সেই ওলির ওসিলায় এই আজকের দোয়াকে কবুল করে নাও। আল্লাহ পরিশেষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য দোয়া করছি, আল্লাহ তাকে তুমি বিনা হিসেবে জান্নাত নসিব করে দাও, তার পরিবারের সকল সদস্যকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ তাআলা আমাদের সকলের নেক বাসনা পূরণ করে আমাদের আজকের এই দোয়ার মাহফিলকে কবুল এবং মঞ্জুর করে নাও। এই দোয়ার বরকত আমাদের জননেত্রী শেখ হাসিনার কাছে তুমি পৌঁছায় দাও, তোমার ফেরেশতা দ্বারা পৌঁছায় দাও, তোমার কুদরতি হাতে পৌঁছায় দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া রব করম তু আগার করে ও বাদ জবা কো জো দিল পর আসর করে। আল্লাহ তাআলা শেষে আরেকটি কথা, মাওলা আমরা যে যে দায়িত্বে যে অফিসে দায়িত্ব পালন করছি, আল্লাহ তাআলা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ নিয়ে সেই স্থান থেকে সেইগুলো দায়িত্ব পালন করতে পারি, সেই তৌফিক আমাদের দান করে দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু।